তুমি আব্বা সিন্দুক থেকে ওই টাকা পয়সাগুলো নিয়ে আসতে পারতে, তাহলে আজকে হয়তো এই গরিব মানুষদেরকে কাঁদতে হতো না, আমরা যথেষ্ট সাহায্য করতে পারতাম।
নাজমা, তুমি ভেঙে পড়ো না। তুমি কি ভাবছো তোমার আব্বার সিন্ধুকে টাকা নিয়ে আসতে পারেনি তাই বলে কি সব শেষ হয়ে যাবে? না নাজমা, তোমার আব্বার মতো রক্তচোষা জমিদারের অভাব নেই এই পৃথিবীতে। গত কয়েক রাতে আমি বড় বড় মহাজন আর সুদখোরের ডেরা থেকে টাকা উঠিয়েছি, আর সেই টাকা আজ রাতেই আমি শুভকে বলবো সবার চোখের আড়ালে প্রত্যেকের গেটের সামনে টাকা রেখে যেতে। সকালে উঠে এদের জন্য শুরু হবে নতুন এক সকাল, কোনো অভাব থাকবে না, কোনো কান্না থাকবে না।
সত্যি বলছো রঘু? তাহলে এদের আর কষ্ট থাকবে না?
না, যাও নাজমা, তুমি এবার বাড়ি যাও, বাকিটা আমি দেখে নিচ্ছি।
ঠিক আছে, তাহলে আমি গেলাম।
রঘু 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 ডাকাত। রঘু রঘু রঘু।